ঈশপের গল্প, ঈগল ও দাঁড়কাক। এক পাহাড়ের নিম্নদেশে কতকগুলি মেষ চড়িতেছিল। এক ঈগল পক্ষী পাহাড়ের উপর হইতে নামিয়া ছোঁ মারিয়া এক মেষ শাবক লইয়া পুনরায় পাহাড়ের উপর উঠিল। ইহা দেখিয়া এক দাঁড়কাক ভাবিল, আমিও কেন ঐরূপ ছোঁ মারিয়া একটা মেষ অথবা মেষ শাবক লই না? ঈগল যদি পারিল, আমি না পারিব কেন? এই স্থির করিয়া সে যেমন এক মেষের উপর ছোঁ মারিল, অমনি সেই মেষের লোমে তাহার পায়ের নখ জড়াইয়া গেল। দাঁড়কাক এইরূপে বদ্ধ হইয়া ছটপট ও প্রাণভয়ে কা কা করিতে লাগিল। মেষপালক আদি অবধি অন্ত পর্যন্ত এই ব্যাপার দেখিয়া হাসিতে হাসিতে তথায় উপস্থিত হইল এবং সে নির্বোধ দাঁড়কাককে ধরিয়া তাহার পাখা কাটিয়া দিল। পরে সে সায়ংকালে ওই দাঁড়কাককে গৃহে লইয়া গেল। মেষপালকের শিশু সন্তানেরা দেখিয়া জিজ্ঞাসা করিল, বাবা, তুমি আমাদের জন্য ও কি পাখি আনিয়াছ? মেষপালক কহিল, যদি তোমরা উহাকে জিজ্ঞাসা করো, ও বলিবে আমি ঈগল পক্ষী, কিন্তু আমি উহাকে দাঁড়কাক বলিয়া আনিয়াছি। নীতি কথা, নিজের শক্তি সম্বন্ধে সম্যক জ্ঞান থাকা ভালো।